বরণ করছেন আমাদের সুপ্রিয় ঘোষ মহাশয়। আমরা পুরনো অনেক আবার করেছিলাম এর আগে,
শরীফুল মণ্ডল বলছি। হ্যাঁ, আর আমার কিছু বলার নেই। স্টেজে আরও আছে, আরও অনেকে আছে, তারা কিছু বলবে, ঠিক আছে।
আজ রক্ষিতার জন্য আমি এখানে আসতে পেরেছি, এসে আমার খুব ভালো লাগছে। আর তুই না আমার মেয়ের সমতুল্য, এত বড় প্রোগ্রাম করেছে, আগামী দিনে আরও এগিয়ে যাক, আরও ভালো কিছু করুক, আমি এটাই।
এদিকে দেখাও।
যারা আছেন সবাইকে আমি শুভকামনা করছি, আর সিনিয়রদের আমি প্রণাম জানাচ্ছি। আমার খুব ছোটবেলার থেকেই অভ্যাস এই গল্প কাহিনী এগুলোকে লিপিবদ্ধ করা। জীবনে যা ঘটে আমি তাই লিপিবদ্ধ করে রাখি আমার ডায়েরির মধ্যে। স্কুল, কলেজ, মেডিকেল কলেজ সব জায়গায় আমি পত্রিকাতে এই লেখা প্রকাশ করতাম।
আমার পথ চলা শুরু হয়েছে আমার জীবনের এসিপি বিধাননগর, আর সেই দু হাজার বারো সালেই সাঁঝবাতিও ফরমেশন হয়। আর এইখানে আসার উদ্দেশ্যটা খুব আলাদা। এটা আজকে অ্যাকচুয়ালি সাপোর্ট করা, আমি কারেকশনাল সার্ভিসে ডেপুটেশনে আছি ফর লাস্ট ফোর মান্থস। এই চার মাস ধরে এদের সাথে পথ চলাটা একদম আলাদা, তার কারণ এইখানে আসাটা অনেকটাই আমার নিজের ইচ্ছায় এই কারেকশনাল সার্ভিসটাকে এক্সপিরিয়েন্স করা। আমি বেসিক্যালি পুলিশ সার্ভিস থেকে রয়েছি, কিন্তু এই যাদেরকে অ্যারেস্ট করেছি কিংবা যাদেরকে যাদের কনভিকশন হয়েছে তাদের এই যে কারেকশনাল হোমেতে লাইফটা it's very different. তার কারণ কেউই তো আর জন্ম থেকে ক্রিমিনাল হয় না, প্রত্যেকটা মানুষেরই নর্মাল জীবন সেই বাঁচার অধিকার আছে। তো স্বাভাবিকভাবেই আজকে যারা কারেকশনাল হোমেতে রয়েছে তাদের পাশে দাঁড়ানো এবং তারা যে পানিশমেন্টটা পাচ্ছে অবশ্যই পাচ্ছে, তাদের পরিবার যাতে এফেক্টেড না হয় সেটাই আমার উদ্দেশ্য।
আমি শান্তি দাস ম্যামকে তো আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাবো, কারণ আজকে সত্যি উনি না হলে আজকে হয়তো অনুষ্ঠানটা হতো না। তুহিনা এই অবস্থায় অক্লান্ত পরিশ্রম করে করে যাচ্ছে এক মাস ধরে পারমিশনের জন্যে এবং পুরো অনুষ্ঠানটা যদি ভালো করে হয় সেই জন্যে শান্তি দাস ম্যামকে আমি বারে বারে আমি ধন্যবাদ জানাবো। আজকে অনেক মানে উনি ভীষণ।
কারণ এখানে সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের মানুষ রয়েছেন, আর প্রত্যেককে আমার অনেক ধন্যবাদ এই প্রোগ্রামে আসার জন্যে। আমার জার্নিটা খুব কষ্টের অবশ্যই, ম্যাম যেটা বললেন, আমি চেষ্টা করেছি কিছু এই যারা দীর্ঘদিন ধরে ভিতরে আছে তারাও তো সবারই একটা মনের ব্যাপার থাকে, ভিতরের ব্যাপার থাকে, সবাই তো আজন্ম আসামি হয় না, কিন্তু ওদের মধ্যে যে প্রতিভাটা আছে সেটাকে শুধু আপনাদের মাধ্যমে আমি জাস্ট একটু ওদেরকে দেখাতে চেয়েছি। আর এই অনুষ্ঠান করতে আজকে এটা আমার অনেক দিনেরই চেষ্টা ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার এই অনুষ্ঠানের জার্নিটা অনেক কষ্টের, আর শেষ পর্যন্ত আমি পেরেছি আজকে ওদেরকে আনতে। আমার সমগ্র বিধাননগর পুলিশ কমিশনারেট আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন। তুলো ছিন্ন বীণা, তুলো ছিন্ন বীণা, তুলো ছিন্ন বীণা। ধন্যবাদ। জানি আমার আমার মেয়েদের একটা ছোট্ট নৃত্য পারফর্ম আমার ভাইদের উদ্দেশ্যে দিন।
এদের পারফরমেন্স তো খুব ভালো, সেটা তো আমি জানি, সেই জন্যই তো তুহিনা যখন বলেছে যে ও অনুষ্ঠানটা করতে চায়, তো আমি ওকে উৎসাহ দিয়েছি এবং চেয়েছি যে আমার যে ছেলেরা আছে ওদেরকে আমি আমার ছেলেই বলি, তো ওরা যাতে এসে পারফরমেন্সটা করুক এবং বাইরের সমাজ যারা বাইরের আমরা থাকে তারা জানুক যে ওদের মধ্যেও কত ভালো পারফর্মার আছে, কত ভালো ট্যালেন্ট আছে।
এখান থেকে কি বার্তা দেবেন?
আগামী দিনে এরা বেরিয়ে খুব সুস্থ জীবন যাপন করুক আর খুব ভালো সমাজও যাতে এদেরকে খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে মূল স্রোতে ফিরিয়ে নেয় এবং আহ, এরা যে কোনো কারণেই আজ যে এখানে আছে, ওদের মধ্যে একটা রিপেন্টেন্স আছে, তো স্বাভাবিকভাবে ওরা যাতে মূল স্রোতে ফিরতে পারে, ভালো নর্মাল জীবন যাপন করতে পারে এবং কোনোভাবেই যেন ওদের পরিবার এফেক্টেড না হোক, ওদের পরিবারের যারা আছে তাদেরকে যেন সমাজ কোনোভাবেই আহ পানিশ না করে। এই আবার এরকম একটা অনুষ্ঠান কিন্তু চেয়েছি ওরা অনুষ্ঠানটা করুক। ওরা প্রথমবার না, ওরা এরকম অনুষ্ঠান আগেও করেছে, কিন্তু আমি চাইতাম ওরা এত ভালো পারফর্মার, আমি চাই যে ওদের এই যে ট্যালেন্টটা আছে এটা আরো মানুষে জানুক, সমাজে এটা আরো বেশি লোকের মধ্যে পৌঁছুক এবং ওদের আহ, সেই জন্যই তুহিনা যখন বলেছে যে অনুষ্ঠানটা করতে চাই, আমি খুব ওকে উৎসাহ দিয়েছি। ও তো নিজেই প্রচুর পরিশ্রম করেছে, ওর এত খারাপ হেলথ কন্ডিশন থাকা সত্ত্বেও, এবং সেই জন্য আহ, ওর স্ট্রাগলটা দেখে আমি আরো বেশি মোটিভেটেড হয়েছি। এবং ছেলেরা তো আমার সত্যি খুব কাছে, খুবই ভালোবাসে, তাই ওরা যে আজকে এখানে পারফরমেন্স করতে পারছে, তাই আমি অন্তত ওদের থেকেও বেশি এক্সাইটেড।
ম্যাডাম, আপনার।
পরিচয়টা একটু আমরা জানতে চাই।
আমি শান্তি দাস, আমি অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আপাতত কারেকশনাল হোম সার্ভিসেতে আছি অন ডেপুটেশন।
আমি একটু আপনার পিছনে ইয়ে স্যার, স্যারকে আমি ওই আহ, রাখীর দিন রাখির দিন আমি রাখির দিন আমি ম্যাডামের সাথে জেলে গেছিলাম।
চিরন্তন বাবু আছেন, আর শরীফ।
আপনি একটু কিছু বললে ম্যাডামের পাশাপাশি।
ম্যাডামের তাই বিষয়টা নিয়েই আমি বলবো, আমরা এই অনুষ্ঠানটার জন্য সত্যি আমরা সবাই, মানে আমি শুধু না, ম্যাডাম, আমি, তুহিনা এবং আমার চোদ্দ জন যারা সাথীরা আছে সবাই খুব এক্সাইটেড অনুষ্ঠানটার জন্য। খুব স্ট্রাগল করতে হয়েছে অনুষ্ঠানটা যাতে আমরা পারমিশন পাই। শান্তি দাস ম্যাম পুরোটাই সাহায্য করেছেন এবং এরা তো অক্লান্ত পরিশ্রম করছেই পারফরমেন্স যাতে ভালো হয় জন্য। আশা করছি আপনারা খুব মানে আনন্দ পাবেন, খুশি হবেন এবং এদেরকে সত্যি আশীর্বাদ করবে, যাতে ম্যাম যেরকম বললেন যে মূল স্রোতে যাতে ফেরত চলে আসে এরা এবং এক সোসাইটি যেন অ্যাকসেপ্ট করে, সেটাই খুব চাইবো।
আজকে আমি তুহিনা ম্যাডামকে ডিস্টার্ব করবো কেন, আপনার জন্যই আমরা এসেছি।
হুম।
একটু যদি আপনি কিছু বলেন।
আমার তো এখানে কিছু বলার নেই, এই ম্যাডাম আছেন, এই স্যার আছেন, আমি একটা কথাই বলতে পারি, মানে এই প্রোগ্রামটা আজকে নেমেছে, আমি আমি আবার বলছি অনেক যুদ্ধের পরে প্রোগ্রাম নেমেছে এবং শেষে এমন একটা মানে অলরেডি খারাপ সিচুয়েশন যাওয়ার পরেও আমি যা সিচুয়েশন পেয়েছি, এই ম্যাডামের একটা ফোন, এই স্যারের মানে অক্লান্ত মানে কি বলবো সাপোর্ট, আমার সেই ভাষা আমি আপনাদের সামনে বলতে বাধ্য হচ্ছি। যখন আমি ভবনের সামনে পাজলড কোনো একটা বিষয়, ম্যাডাম আমাকে সেকেন্ডের মধ্যে ফোনে, Tuhina within half an hour correctional হোমে ঢুকছি, প্রোগ্রাম হবে দু তারিখে, ব্যাস আমার এই কথা। আমি আর ম্যাডামের সাথে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি গেছি ওদের সামনে, ওদেরকে মায়ের থেকেও বেশি স্নেহ, মানে আমি ভাবতে পারি না যে এতটা ভালোবাসা, এতটা স্নেহ একজন পুলিশ ডিপার্টমেন্ট, একজন ম্যাডাম দিতে পারেন। আমি মনে হয় ম্যাডাম যদি আমাদের মাঝখানে, জানি না কতদিন এই পোস্টে আছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল কারেকশনাল ভাইয়েরা আমার মনে হয় মানে আসামি বলে কিছু থাকবে না, এত ভালোবাসা পেলে একজন, এত ভালোবাসা পেলে এই জিনিস হয় না। ভীষণ ভালো, মানে ভীষণ। আর প্রত্যেকটা ভাই এরা, এরাও এত ভালো, এত ভালো, এদের এদের মধ্যে এত প্রতিভা, এত গুণ, এত সুন্দর এদের ট্যালেন্ট, এই জিনিসও এদের মধ্যে সুপ্ত অবস্থায় ওই ভিতরে ওরা আছে, কিন্তু এই যে এত সুন্দর বাইরে আসতে পেরেছে, আমি আপনাদের সবাইকে আমি ভীষণ রিকোয়েস্ট করব যাতে ওদের এই গুণটা প্রকাশ পায়, যাতে আমাদের সবারই পরিশ্রমটা যাতে মানুষ জানতে পারে যে না, ওরাও গুণের অধিকারী, ওদেরও গুণ আছে।
ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার প্রোগ্রামটা দেখে।
ম্যাডাম, সমাজের প্রতি এই অনুষ্ঠানের মাধ্যমে কি বার্তা দেবেন আপনি?
আমাদের সমাজেতে যারা কারেকশনাল হোমেতে থাকে তাদের এবং তাদের পরিবারের প্রতি একটা অন্যরকম বিপরীত ধারণা থাকে। আমি চাই সেই ধারণাটা কাটুক। ভুল মানুষ মাত্রই করতে পারে, কিন্তু তারা যদি মূল স্রোতে সবার সাথে ফিরে সবকিছু করতে পারে তাহলে তাদেরকে অ্যাকসেপ্ট করাই উচিত এবং তাদের পরিবারকে কোনো রকম ভাবেই যেন মানে পানিশ না করা হয়। তাদের তো কারেকশনাল হোমে ডেফিনেটলি একটা পানিশমেন্ট হচ্ছে, কিন্তু তাদের পরিবার যাতে কোনো রকম ভাবেই এফেক্টেড না হয়। তার কারণ একটা মানুষ যাই করুক না কেন সেটা করে তার পরিবারের জন্য।
চোদ্দ জন ভাইদের নিয়ে এরকম একটা প্রোগ্রাম, এখান থেকে আপনি কি বার্তা দেবেন আর আপনার কেমন লাগলো?
প্রথম কথা, আমি একজন সোশ্যাল ওয়ার্কার, মানে সমাজসেবা করি, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে পুরস্কারপ্রাপ্ত। তো আজকে যেটা আমাকে এই তুহিনা সেনগুপ্ত ম্যাডাম, যিনি প্রেসিডেন্ট বিশ্ববার্তা ফাউন্ডেশনের, উনি আমাকে স্পেশাল গেস্ট হিসেবে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। তো আমি খুব গর্বিত এবং ধন্য, কারণ প্রথম কথা যে অপরাধী যারা অ্যাকচুয়ালি বলে আমরা যাদের অপরাধী বলি, যারা অ্যাকচুয়ালি অপরাধী কেউ জন্ম থেকে তৈরি হয় না, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হয়তো একজন ভালো মানুষও হয়ে যেতে পারে, কিন্তু তার যে ভালো গুণগুলো সেগুলো যখন সে সংশোধনাগারে থাকে সেগুলোও কিন্তু তার মধ্যে থেকে যায়। তো সেগুলোকে মানে সেই সংশোধনের যে গুণগুলো সেগুলোকে মানে বাইরে আনাটা, তাকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা, সেটাই আজকে বিশ্ববার্তা ফাউন্ডেশনের উদ্যোগে এই অনুষ্ঠানে করা হচ্ছে। তো এই এরা বলা যায় যেটা আলোর পথযাত্রী যারা, যে যারা মানে আমরা যাদের কয়েদি বলি, তারা আমাদের শিখিয়ে গেল যে কিভাবে এখানে থেকে অসাধারণ দুটো পারফরমেন্স দেখলাম। আপনাদের এই লাঠি খেলাটা বটেই, তার সঙ্গে একটা অসাধারণ এই পরিবেশ নিয়ে একটা
অনুষ্ঠান শুভ সূচনা হলো, এখান থেকে মঞ্চ থেকে আপনি কি বলবেন আর আপনার মেয়ে তুলিকা দিকে কি বলবেন? তুহিনা,
ব্যাপারটা হচ্ছে এটা একদিনের শ্রমের ফসল নয়। তুহিনা যখন খুব ছোট, ক্লাস ফাইভে পড়ে, তখন থেকে আমার সঙ্গে ও সব জায়গায় ঘুরতো, কারণ আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সেক্রেটারি ছিলাম। ওকে সবাই বলতো ইন্দিরা গান্ধী। এবং সেই সময় থেকে ও নাচ গান করে এবং আমার সঙ্গে নাচ গান, নৃত্য নাট্য রাবীন্দ্রিক ও প্রতিস্থাপিত করত। ও যখন ক্লাস এইটে উঠলো তখনই ও স্বাধীনভাবে এই পরিচালনা করতে শুরু করলো। সমস্ত রাবীন্দ্রিক নৃত্য শেষ করেছে বিভিন্ন মঞ্চে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন এসে। তারপরে আস্তে আস্তে বড় হয়ে এডুকেশন নিল ট্রিপল এম এ, সংস্কৃতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, পল সায়েন্সে ফার্স্ট ক্লাস এবং গানে রবীন্দ্র ভারতী থেকে ফার্স্ট ক্লাস।
আর অবশ্যই আজকের যে অনুষ্ঠানটি চলছে আপনাদের আরো একবার জানিয়ে দিই, আজ কথা মতোই দোসরা সেপ্টেম্বর আপনারা জানেন, এবং এই দোসরা সেপ্টেম্বরে কংস কত নির্মম একমাত্র রাধা জানতেন। ফেরার হবে না। কুঞ্জবনের গান শুরু করে কবরী থেকে, গণ্ড থেকে। কৃষ্ণ বলেন, আমি না হয় শুরু করি চরণ থেকে। কোলে তুলে নিলেন অন্তকলির মতন পাদুকা।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গ, তব সাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।